শুক্রবার দিন আমি আর ছেলে তৈরি হয়ে গেছিলাম মার বাড়িতে। দুপুরে এসেছি, বৌদি এখানে রান্না করছে। কিছুটা রান্না হয়ে গেছে, আর এখানে মাংস বসিয়ে দিয়েছে। আর পাশে দাঁড়িয়ে আছে দাদার বড় মেয়ে ডলি। এখন বৌদি মাংস বসাচ্ছে। প্রথমে মশলাটা কষিয়ে নিয়েছে, আদা, পেঁয়াজ, রসুন, টমেটো, আলু ভেজে নিয়েছে। মাংসটা মেখে রেখেছিল নুন হলুদ দিয়ে, মাংসটা দিয়ে দিয়েছে। এখন মাংসটা মশলাতে কষিয়ে নেবে।
আরে হলুদ প্লাস্টিকের সব জেরক্স আছে।
এখানে করেছে তিতা আলু ভাজা, ঢেঁড়স ভাজা, আর মায়ের জন্য একটুখানি মাংস করে দিয়েছে। মা শরীরটা ভালো নেই, দাদার মেজো মেয়ে মলি মাকে খাইয়ে দিচ্ছে।
হুম।
অল্প অল্প দে।
হ্যাঁ, সন্ধ্যের সময়। হুম।
বৌদির এখানে মাংস কষা হয়ে গেছে। মাংসের মধ্যে দিয়ে দিয়েছে আলু আর পরিমাণ মতো জল।
এই যে গামছাটা জড়িয়ে রেখেছি, গামছা নিতে গিয়ে।
মাংসের ঝোলটা হয়ে গেছে। দুপুরে খেতে বসে গেছে। এখানে আছে তিতা আলু ভাজা। তিতা আলু ভাজা দিয়ে ভাতটা খেয়ে নিলাম। এরপর নিয়ে নিয়েছি ঢেঁড়স ভাজা। ঢেঁড়স ভাজা দিয়ে খেলাম। তারপরে নিয়ে নিলাম মাংসের ঝোল।
ও থাক থাক।
বৌদির হাতের মাংসটা খুব ভালো হয়, যেহেতু বৌদির শিলে সব মশলা বেটে নেয়। এখন লেবু দিয়ে মাংসের ঝোল দিয়ে মেখে খেয়ে নেব।
একটু আর একটু এই তো এইটুকুনি।
আজ এই পর্যন্ত, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো লাগলে লাইক আর সাবস্ক্রাইব করে দিও।